নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আজ রাম চট্টোপাধ্যায়ের মৃত্যু দিবস, উনচল্লিশতম বর্ষে পা দিল এই মৃত্যু দিবস, কিন্তু আজও তার মাথার উপর জুটল না একটি আচ্ছাদন। কমিটির পক্ষ থেকে এবং সাধারণ মানুষের পক্ষ থেকে রাম চট্টোপাধ্যায়কে বলা হয় তারকেশ্বরের রূপকার, কিন্তু আজ এই রূপকারের শেষ অবস্থার পরিণতি কি দেখুন। আজ তারকেশ্বরে যা দেখা যাচ্ছে তা তারই হাতে তৈরি। তারকেশ্বর থেকে বহু মানুষকে তিনি চাকরি দিয়েছেন। তিনি ছিলেন তারকেশ্বরের এমএলএ দীর্ঘদিনের এবং মন্ত্রীও, তবুও তার মাথার উপর একটি আচ্ছাদন তৈরি করতে পারল না রাম চ্যাটার্জি স্মৃতিরক্ষা কমিটি। শুধু কমিটি নয়, তারকেশ্বর পৌরসভা, তারকেশ্বরের বিধায়ক, তারকেশ্বরের কোনো সংগঠনও এগিয়ে এলো না একটি আচ্ছাদন করার জন্য। কেবলমাত্র তারকেশ্বরের রূপকার বলে চিৎকার করছেন রাম চ্যাটার্জি স্মৃতিরক্ষা কমিটি। তারকেশ্বর থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E bangla aaj।
আমরা রাম চট্টোপাধ্যায় স্মৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে রামদার উনচল্লিশতম প্রয়াণ দিবসে এখানে শ্রদ্ধার সঙ্গে আমরা পালন করলাম। এবং রাম চট্টোপাধ্যায় শুধু একজন এমএলএ ছিলেন না, তিনি মন্ত্রীও ছিলেন না, তিনি ছিলেন তারকেশ্বরের রূপকার। শ্রদ্ধেয় জননেতা তারকেশ্বরের রূপকার রাম চট্টোপাধ্যায়ের অসমাপ্ত কাজ এখনও কিছু আছে এবং তিনি hospital, bus stand, guest house এবং বিভিন্ন কাজ সম্পূর্ণ করে গেছিলেন, কিন্তু এখনও কিছু কাজ বাকি আছে। এবং দিল্লি কলেজ, মহাবিদ্যালয়, বাস স্ট্যান্ড তিনি করেছেন, তার অবদান আমরা কখনো ভুলতে পারবো না। তিনি আমাদের অত্যন্ত কাছের আপনজন ছিলেন। তিনি মাত্র তেষট্টি বছর বয়সে উনিশশো ছিয়াশি সালে ছয়ই জুলাই আমাদের ছেড়ে চলে যান। আজকে রাম চট্টোপাধ্যায় স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক হিসাবে এই কমিটি এবং রামবাবুর অনুগামীদের পক্ষ থেকে তার প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তিনি যেখানেই থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন এবং আমাদের সকলকে আশীর্বাদ বর্ষণ করুন। আমরা আমাদের সকলে সকলেই পরিবার পরিজন সকলকে নিয়ে যাতে সুখে শান্তিতে বসবাস করতে পারি তার আশীর্বাদ নিয়ে এই কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার। রাম চট্টোপাধ্যায় স্মৃতিরক্ষা কমিটি জিন্দাবাদ।
আপনার নাম?
আমার নাম শ্রী মুকুল কুমার চেল, রাম চট্টোপাধ্যায় স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক।